মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশে গিয়ে পৌঁছেছে। ডক্টর ইউনূস স্যার তাকে স্বাগত জানাইছে। দেখলাম সেনাবাহিনী এয়ারপোর্টে গার্ড অফ অনার প্রদান করছে। মালয়েশিয়ার কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশে এটাই প্রথম সফর। সেই উপলক্ষে মালয়েশিয়ার রাষ্ট্রপ্রধান বাংলাদেশ থেকে তাদের যে প্রাপ্তি, সেই প্রাপ্তি নিয়ে আসবে এবং আমাদের যে আশা, আমাদের যে ভরসা, সেগুলা ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছ থেকে চেয়ে নিবে, এটাই আমাদের আশা। বিশেষ করে আমরা যারা শ্রমিক হিসাবে কাজ করি মালয়েশিয়াতে, বাংলাদেশি অনেক শ্রমিক আছে মালয়েশিয়াতে, অনেক দেশেরই মানুষ মালয়েশিয়াতে মানে শ্রমিক হিসাবে আসে, কিন্তু তারা ফ্যামিলি নিয়ে আসতে পারে, মাল্টিপল ভিসা নিয়ে তারা ফ্যামিলি নিয়ে আসতে পারে, মাল্টিপল ভিসা নিয়ে তারা ফ্যামিলি, স্বামী স্ত্রী একসাথে কাজ করতে আসে। কিন্তু বাংলাদেশিদের জন্য এই সুযোগটা নাই। তো ডক্টর ইউনূস স্যার যদি মালয়েশিয়া সরকারের সাথে কথা বলে এই সুযোগটা করে দেয়, হয়তো বা আমাদের প্রবাসীদের জন্য অনেকটা উপকার হবে। কারণ একটা স্বামী স্ত্রী, একটা পরিবারের মূল খুঁটি হলো স্বামী স্ত্রী, মূল জোর হলো স্বামী স্ত্রী। স্বামী স্ত্রী যখন দুইজন দুই দেশে থাকে, তখন অনেক সংসারে ভাঙন ধরে, অনেক সংসারে ভাঙন ধরে। এবং বাংলাদেশের মেয়েরাও অনেক কর্মঠ, বাংলাদেশের মেয়েরাও অনেক পরিশ্রমী। তাই আমি ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ করতেছি, ডক্টর ইউনূস স্যার যাতে বাংলাদেশের নারীদেরও মালয়েশিয়ায় ভিসা করার জন্য, মানে নারীদেরও কর্মের উদ্দেশ্যে আসার জন্য মানে মালয়েশিয়া সরকারের সাথে একটা কথা বলে, এটা নিয়ে কথা বলে এবং মাল্টিপল ভিসার যাতে ব্যবস্থা করে। আমরা মাল্টিপল ভিসা হলে যেমন ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড, মিয়ানমার, তারপর ইন্দোনেশিয়া, সবাই অনেক দেশেরই কিন্তু শ্রমিক আছে মালয়েশিয়াতে, সবাই কিন্তু ফ্যামিলি ভিসা নিয়ে আসে, সবাই ফ্যামিলি সাথে নিয়ে আসে। শুধু আমরা বাংলাদেশিরা শুধু আসি মানে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে, সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে শুধু আমরা বাংলাদেশিরাই আসে। আর কেউ মালয়েশিয়াতে যারাই অন্য অন্য দেশ থেকে যারাই কর্মের উদ্দেশ্যে আসে, মানে কাজের উদ্দেশ্যে আসে, তারা সবাই কিন্তু মাল্টিপল ভিসা নিয়ে আসে। প্রায় মানে প্রায় দেশের মানুষগুলোই মাল্টিপল ভিসা নিয়ে আসে, তারা স্বামী স্ত্রী বসবাস করে মালয়েশিয়াতে। কিন্তু আমরা আমাদের বাংলাদেশিদের জন্য এই সুযোগটা নেই। তো আমাদের এই ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ রইল যে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, মানে আমরা বিদেশে থেকে দেশের জন্য কিভাবে ইনকাম করতে পারবো, পরিবারকে সাথে নিয়ে যাতে থাকতে পারি, সেই বিষয়গুলো নিয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন। এটা আমাদের অনেক দিনের আশা এবং চাওয়া। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিন।